আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে আপনারা ফ্যাক্সি দিবেন। হ্যাঁ, আমি যদিও brilliant agent হিসেবে আছি, তো আপনারা চাইলে আমার থেকেও ব্রিলিয়ান্ট ফ্যাক্সি নিতে পারেন। এই যে দেখুন, আমি ব্রিলিয়ান্টের এজেন্ট। তো ব্রিলিয়ান্ট এজেন্টে অ্যাভেলেবল ব্যালেন্স আছে 10% আপনি ডিসকাউন্ট পাবেন, মানে 100 টাকা ফ্যাক্সি দিলে আপনি 110 টাকা আপনি পাবেন। যে কোনো অ্যামাউন্ট আপনাকে দেওয়া যাবে, 10% রিচার্জ সেল হবে 1000 পর্যন্ত। হ্যাঁ, 1000 টাকা পর্যন্ত। মেয়াদ হচ্ছে সারা জীবন। আর অবশ্যই আপনাকে অবশ্যই টাকা পেমেন্ট আগে করতে হবে। তো কিভাবে আপনি ব্রিলিয়ান্ট এজেন্টের মাধ্যমে ফ্যাক্সি প্রদান করবেন? আপনি সর্বপ্রথম ব্রিলিয়ান্ট এজেন্টে আসবেন, আসার পর এখানে সেটিং বাটনটা আছে, সেটিং বাটনে তারপরে এক্সটেন্ডেড সার্ভিস আছে। এখানে আসলে আপনার এই যে ব্রিলিয়ান্ট এজেন্টটা ওপেন হবে। আমারটা একটু সময় লাগতেছে। হ্যাঁ, তো এই যে দেখেন, এখানে আপনি এজেন্ট লকার নামেও একটা ইয়ে আছে। এখানে যদি আমার এজেন্ট কোডটা হচ্ছে, যদি আমি এখানে দিই 6596, দেখুন দুটো আছে, তার ভিতরে একটা আমার, এই যে নিয়ামুল বাসার, এই যে লাস্টে 42 নাম্বার, এটা হচ্ছে আমার। হ্যাঁ, তো এর মাধ্যমে আমি brilliant agent. হ্যাঁ, তো এই এজেন্টের মাধ্যমে যদি আপনি ফ্যাক্সি নিতে চান বা টাকা লোড নিতে চান, আমাকে বলবেন, আমি অবশ্যই সেটা প্রদান করব। অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে হবে। হোয়াটসঅ্যাপে দেখেন আমি এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিয়েছি। আর পেমেন্ট হচ্ছে বিকাশ, নগদ। আপনি আপনার হোয়াটসঅ্যাপে আসার পরে আপনি যে কোনো মাধ্যম আমাকে বললে আমি সেটাতে কনভার্ট করতে পারবো, সমস্যা নেই। আমি যদিও বিকাশ, নগদ, ফ্যাক্সিলোড, মোবাইল ব্যাংকিংয়ের সকল এজেন্ট আমার কাছে আছে। তো দেখুন, আমি brilliant agent, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমার ব্রিলিয়ান্ট এজেন্টের ইন্টারফেস। তো আমি দেখেন গত মাসে থেকে আমি প্রায় 1526 টাকা পর্যন্ত আমি এজেন্টের মাধ্যমে প্রদান করেছি। আমার এখন অ্যাভেলেবল ব্যালেন্স আছে হচ্ছে 230 টাকা। হ্যাঁ, আর টোটাল কমিশনও আর্ন হয়েছে 152 টাকা। তো এইভাবে আমি ব্রিলিয়ান্ট এজেন্টে আপনাকে যদি এখানে টপ আপে, এই যে দেখেন, আপনাকে যদি আমি ফ্যাক্সি দিতে চাই, যেটাই হোক 550 টাকা হোক, আপনার ব্রিলিয়ান্ট নাম্বার অথবা ব্রিলিয়ান্ট নাম্বার আপনি দিবেন, আমি এখান থেকে ফ্যাক্সি প্রদান করব এইভাবে। আর কিভাবে এটা নিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যদি আপনি এই ব্রিলিয়ান্ট এজেন্টে যদি আপনি নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে 1000 টাকা জামানত হিসাবে তাদেরকে প্রদান করতে হবে। যখন এই যে এজেন্টে টিপ দিবেন, হ্যাঁ, মানে ক্লিক করবেন, তো তখনই একটা ইন্টারফেস আসবে, আপনাকে 100 টাকা জামানত হিসাবে ওদেরকে দিতে হবে। হ্যাঁ, এখানে কোনো সালজুয়া চুরি করার কোনো কিছু নাই। হ্যাঁ, আপনি যদি কোনো ব্যক্তির নামে এজেন্ট কোম্পানি এই ব্রিলিয়ান্ট কাস্টমারে আপনার যদি অভিযোগ করে, তাহলে 100 টাকা 1000 টাকা আপনাকে আপনার থেকে দিয়ে সে একটা ব্যাপার স্যাপার আছে না, মানে ঝামেলা হলে তো সেটা ওরা ওখান থেকে প্রদান করবে। তো আমি আশা করছি ইনশাল্লাহ আমি সততার সহিত আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর আমার যে এখানে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা প্রকৃত কিনা। হ্যাঁ, তো এখানে সালজয়া চুরি করার কিছু নেই ইনশাল্লাহ। আমি দিয়ে থাকি, আমার বাজারে দোকান আছে। তো এই ব্যাপারে আরও বিস্তারিত আরও কথা হবে, তো আমার ভিডিওটা এভাবে দেখবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর আমি এই ধরনের অনেক কিছু ভিডিও দিয়ে থাকি, তো আমার চ্যানেলে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।